As-salamu alaykum। আজকে জলপাইয়ের খুবই মজার একটা আচার রেসিপি শেয়ার করব। এটা জলপাইয়ের মুঠে আচার অথবা কালো জাম আচারও বলতে পারেন। তো একটা মশলা করে নিই, একটা মশলা দিয়ে আপনি জলপাই 3-4 রকমের আচার রেসিপি করতে পারবেন। তো প্রথমে শুকনা খোলায় মরিচগুলো টেলে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা এলাচ, আস্ত জিরা
আর দিয়েছি পাঁচফোড়ন। আসলে আমি এটা 2 চামচের মতো করে দিয়ে তারপর টেলে ব্লেন্ডারে ঠান্ডা করে মরিচ সহ গুঁড়া করে নেব। এখানে আমি কালো এবং সাদা দুইটা সরিষাই নিয়েছি, খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটা লবণ আর কাঁচামরিচ দিয়ে শিলপাটা বেটে নেব। বড় সাইজের কড়াই নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। কড়াইটা বড় সাইজের নিলে নাড়তে খুবই সুবিধা হয়। তেজপাতা আর এখানে আমি দারুচিনি দিয়েছি, দুইটার মতন রসুন একদম ছেঁচে তারপর দিয়েছি। আচারে কখনোই রসুন বাটা দিতে হয় না, ছেঁচে দিলে আর কি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি আখের গুড়। এখানে আমি প্রথমে 1 বাটি পরিমাণে দিয়েছি। তেলের সাথে আখের গুড়টা একটু ভেজে নিব, যাতে করে আখের গুড়টা নরম হয়ে যায়, একদম লিকুইড ফর্ম আর কি চলে আসে, সে পর্যন্ত একটুখানি ভাজবো। তারপরে দিয়ে দিচ্ছি সরিষা বাটাটা। এখানে 2 চা চামচ সরিষার বাটা দিয়েছি। এটা আসলে জলপাইয়ের পরিমাণ অনুযায়ী ডিপেন্ড করে যে কতটুকু লাগবে। বা যে ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা আমি এখানে দিয়েছি 1.5 চা চামচ। এই জলপাইগুলো আমি লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করে পানিটা ঝারিয়ে একটা দিন রোদে রেখে দিয়েছিলাম। রোদে যদি আপনারা না রাখতে চান সেক্ষেত্রেও হবে, তবে রোদে রাখলে পানিটা শুকিয়ে যায়, এতে আচার নষ্ট হওয়ার আর কি কম থাকে ঝুঁকি। এখন এটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমাদের বাসার সবারই একটু মিষ্টি আচার খেতে ভালো লাগে, তো এর জন্য আরও আমি 1.5 কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। তারপরে এই চিনিটা এখন এটার সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এতবার নাড়াচাড়া করতে হবে, মানে হাতে শক্তি না থাকলে আসলে আচার বানানো যায় না। ঘন্টাখানেকের মতন এই আচারটা একটু পরপরই আমি নাড়াচাড়া করতেছিলাম। যদি নাড়াচাড়া থেমে দেন তাহলে কিন্তু কড়াইয়ের তলায় লেগে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, কিছু মরিচ আমি ব্লেন্ডারে দিয়ে এভাবে চিলি ফ্লেক্স করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা। এটা নামানোর আগে 1 চামচ দিলে খুব সুন্দর একটা সেন্ট আসে। রেগুলার আমরা যে জিরার গুঁড়াটা তরকারিতে খাই সেখান থেকে হাফ চা চামচ পরিমাণে একটুখানি জিরার গুঁড়াও আমি দিয়েছি। আর আচারটা যখন হবে সেটা বুঝবেন কিভাবে, যখন দেখবেন যে প্যান থেকে কিংবা কড়াই থেকে এটা উঠে আসতেছে আর দেখবেন যে কড়াইতে লেগে থাকবে না আঠার মতন, সে অবস্থায় এটা নামিয়ে আমি রোদে আবারও রেখে দিয়েছিলাম 2 ঘন্টার মতো। এতে করে এই আচারটা মুঠা বানাতে কিংবা কালো জামের শেপ দিতে সুবিধা হয়। এই যে আমি এটা 2 ঘন্টা পরে রোদে রেখে তারপরে হাতে একটু তেল নিয়ে এখন এভাবে মুঠো মুঠো করে ফেলবো। তবে এখানে আর একটা কথা বলে নেই, এই আচারটা তৈরি করার আগে সিদ্ধ করার পরে কিছু বিচি ফেলে দিবেন, মানে এত বিচির আর কি প্রয়োজন হবে না। তো দেখতে পাচ্ছেন আমার শেপটা ঠিক এভাবে করে কালো জামের মতো বলেন, মুঠার মতো বলেন, এভাবে করে এটা রেখে দিব।
যখনই খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু এরকম একটা ইয়া বের করে কিন্তু খাওয়া যায়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আচারগুলো এত মজা হয়েছে যেটা আসলে বলার মতো না। তো আপনারা যখন বানাবেন তখন কিন্তু এই মশলাগুলো দিয়েই কিন্তু তিন রকমের আচার আপনারা বানিয়ে নিতে পারবেন। মশলার পরিমাণটা কিন্তু একটু বুঝে দিবেন, যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু আচারটা তেঁতুল হয়ে যাবে। তো সবগুলো আচার দিয়ে আমি এভাবে মুঠে মুঠে করে কালো জামের শেপ দিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার জলপাইয়ের আচার। তো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আর ওই একই মশলায় আমি গতকালকে একটা আচার রেসিপি শেয়ার করেছি, আজকের একটা আর এই একটা, মানে একই মশলা সব কিছু, জাস্ট শুধু এটা চিনি দিয়ে করেছি আর একটু মানে মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি। তো এটা এরকম নরম অবস্থায় আর কি নামিয়ে রাখবো। এটাও খেতে খুবই মজা হয়েছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।